ভাইয়া, আমি যদি তোমাদেরকে জিজ্ঞেস করি তোমাদের কি পড়ার অনেক প্রেশার, এক বাক্যে তোমাদের মধ্যে বেশিরভাগ মানুষ উত্তর দিবে যে হ্যাঁ ভাইয়া, আমার পড়ার অনেক প্রেশার। এবং আমি যদি তারপরে বলি যে তোমাদের যাদের পড়ার প্রেশার, তোমরা কি তোমাদের পড়াশোনা নিয়ে, তোমাদের লাইফ নিয়ে আপসেট, তোমরা কি ডিপ্রেসড, তোমাদের মধ্যে অনেক বড় একটা নাম্বার পাওয়া যাবে যে তোমরা বলবা যে তোমার পড়াশোনার লাইফ নিয়ে, তোমার ওভারঅল লাইফ নিয়ে তুমি আপসেট, তুমি ডিপ্রেসড, তুমি হতাশ, তোমার কিচ্ছু ভালো লাগতেছে না, তুমি কিছু পারতেছো না। এখন তাহলে কি সমস্যা? সমস্যা হচ্ছে তোমার মেন্টাল হেলথ একটু খারাপের দিকে যাচ্ছে। তুমি একটু আমার কথাগুলো শুনো এবং এগুলো একটু ফলো করে চলো, আশা করি যে তোমার মেন্টাল হেলথ আবার স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে। কেন আজকের কথা বলছি? পড়ার প্রেশারে তোমার মেন্টাল হেলথ তুমি কীভাবে ঠিক রাখবা সেটা নিয়ে আসো কয়েকটা পয়েন্ট আমি তোমাদেরকে বলে যাই, চেষ্টা করো জিনিসটা ফলো করতে। আসো, প্রথম কথা হচ্ছে গোল সেট করা। গোল সেট করার কথা ভাই আমি সবখানে বলি, তোমার যদি গোল না থাকে তুমি ওই গোলে পৌঁছাইতেও পারবে না। তাই তোমার সবার আগে জরুরি হচ্ছে একটা গোল সেট করা। তোমার গোল কি? তোমার গোল ধরো ভাইয়া এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পাওয়া, বা মনে করো অ্যাডমিশনটা ক্র্যাক করা। এখন তোমার এই গোলগুলাকে তুমি আবার ছোট ছোট ভাগে ভাগ করবা। এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পাইতে হলে তোমাকে কি করতে হবে? ফার্স্ট ইয়ারে তোমাকে একটা সাবজেক্ট শেষ করতে হবে, বা একটা সাবজেক্টের অর্ধেক এবং অন্য সাবজেক্টের অর্ধেক পার্ট আর কি, ফার্স্ট পেপারের অর্ধেক, সেকেন্ড পেপারের অর্ধেক, এটা তোমাকে শেষ করতে হবে। তাহলে তুমি এই গোলটা সেট করে এটার আন্ডারে প্রত্যেক মাসে তুমি কতটুকু অর্জন করতে চাও, প্রতিদিনে তোমাকে কতটুকু পড়তে হবে, সেটার জন্য কতদিন পর পর রিভিশন দিতে হবে, এই ধরনের একটা কমপ্লিট গোল তোমাকে সেট করে ফেলতে হবে। দুই নাম্বার কথা হচ্ছে নিয়মিত বিরতি নাও। এই বিরতি নেওয়ার কথা আমি সবসময় বলি কি, ওই যে টু our rule যেটা আমি তোমাদেরকে বলেছি, টু our rule কেমন? টু our রুলের ব্যাপারটা হচ্ছে তুমি চারটা স্লটে পড়াশোনা করবা, এক দুই তিন চার, প্রত্যেকটা পঁচিশ মিনিট করে করে পড়বা এবং এরপরে পাঁচ মিনিট করে একটা ব্রেক নিবা। তাহলে তোমার একটা দুই ঘন্টা কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে যে তুমি পুরো আধা ঘন্টার একটা ব্রেক নিবা, এরপরে সাথে তোমার আধা ঘন্টা, তার মানে তোমার পুরো টাইম ফ্রেমটা হচ্ছে আড়াই ঘন্টা করে করে দিনে তুমি পড়তেছো। আড়াই ঘন্টার ভিতরে কি হচ্ছে, তিরিশ মিনিট ব্রেক এবং এর মাঝখানে আরও চারবার পাঁচ মিনিট করে করে ব্রেক। এভাবে নিয়মিত বিরতি নাও। এবং আরেকটা জিনিস কি, তোমরা হয়তো সবসময় ভাবো যে তোমাদেরকে পুরো মাস জুড়ে যে তুমি পড়াশোনাটা করছো, এই পড়াশোনার জন্য তোমার যদি এর মাঝখানে যদি তুমি একটা দিন নষ্ট করে ফেলো তোমার বিশাল ক্ষতি হয়ে যাবে, এরকমও না। এই যে তুমি যে আপসেট, তোমার যে হতাশ লাগতেছে, তোমার মেন্টাল হেলথ ঠিক নাই, এটার দিকেও কিন্তু তোমাকে একটু নজর দিতে হবে। আগে ভাইয়া তোমার মেন্টাল হেলথ, তারপরে তোমার পড়াশোনা। এই জন্য তুমি কি করবা, তোমার মনে করো খুবই আপসেট লাগতেছে, খুবই খারাপ লাগতেছে, পুরো মাসে তুমি ভাইয়া একটা দিন রেস্ট নাও, কোনো সমস্যা তো নাই। উনত্রিশ দিন পড়লা আর একটা দিন পড়লা না, এতে কি তোমার অনেক বেশি ক্ষতি হয়ে গেল? এবং ওই দিনটা তুমি অন্য প্রোডাক্টিভ কিছু একটা করতে পারো। মনে করো তুমি ওই দিন হচ্ছে কিছু ইংলিশ বই পড়লা, তোমার ইংলিশ স্কিল ডেভেলপ হলো, বা এরকম তুমি হচ্ছে প্রেজেন্টেশন তুমি একদিন শিখে ফেললা, পাওয়ার পয়েন্ট কেমনে চালাইতে হয়, কেমনে ফাংশন করে, এই জিনিসটা তুমি শিখে ফেললা। তাহলে তোমার মাঝে মাঝে বিরতিটাও নেওয়া হলো। বিরতিটা কেমন, ওই যে পাঁচ মিনিটের ব্রেক ওইটাও নিবা, তিরিশ মিনিটের ব্রেক ওইটাও নিবা, মাসে তুমি দু একটা দিন একটু রেস্টও নিতে পারো। এতে করে তোমার একটা তোমার তোমার যে শরীরের যে অবস্থা, তোমার যে মনের অবস্থা, তোমার মাথার অবস্থা, এটা একটু চাঙ্গা হয়ে উঠবে, তুমি পড়াশোনাতে আবার এনার্জি ফিরে পাবা। এইটার জন্য নিয়মিত বিরতি নেওয়াটা কিন্তু খুবই জরুরি। তারপরে দেখো আসো বলি, ঘুমাও নিয়মিত। ঘুমের কথা যে আমি আর কতবার বলবো, আমি বলতে বলতে নিজে ক্লান্ত হয়ে যাচ্ছি যে ঠিকমতো যদি তুমি না ঘুমাও তাহলে কিন্তু তোমার মানসিক স্বাস্থ্য এবং মানে শরীর দুইটার উপরে অনেক প্রভাব পড়বে এবং সবচেয়ে বেশি প্রভাবটা হয়তো মানসিক স্বাস্থ্যের উপরেই পড়বে, কারণ তুমি যখন ঠিকঠাক মতো না ঘুমাবা তোমার মাথা অনেক ক্লান্ত হয়ে যাবে এবং তোমার মেজাজ অনেক খিটখিটে হয়ে যাবে এবং তুমি খুব সহজেই হতাশ হয়ে যাবা। মনে করো তুমি এক সপ্তাহ আগে কিছু একটা জিনিস পড়ছিলা কিন্তু তুমি আজকে পারতেছো না, তুমি এতে হতাশ হয়ে যাবা যে আমি কেন পারতেছি না। কিন্তু তুমি এক সপ্তাহ আগে পড়ছো, তারপর তুমি রিভিশন দাও নাই, তুমি অবশ্যই ভুলে যাবা, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। এজন্য তোমার ঠিকমতো ঘুমানো, ঠিকমতো রেস্ট নেওয়া এবং ঠিকঠাক মতো খাওয়া খুবই জরুরি। পানি এবং খাবার, পড়তে বসবা পাশে পানির বোতল নিয়ে বসবা বা এরকম চেষ্টা করবা যে একটু পরপর উঠে পানি খাইতে, একটু হাঁটা চলা করতে। এই যে হাঁটা চলা, শরীরচর্চা, এটার কথা আমি লিখছি। শরীরচর্চা মানে তোমাকে খুব হেভি এক্সারসাইজ করতে হবে এটা বলতেছি না, বাট অনেকের সময় হয় কি যে তুমি পড়া নিয়ে অনেক প্রেশারে আছো, তুমি সারাদিন টেবিলে বসে থাকো, সারাদিন বিছানার উপর বসে বসে পড়তেছো, টেবিলে বসে বসে পড়তেছো, তুমি ঠিকঠাক মতো উঠে হাঁটা চলা করতেছো না, তোমার শরীর ভালো ভারী হয়ে যাচ্ছে, তুমি সহজে ক্লান্ত হয়ে যাচ্ছ, তোমার শরীরের অবস্থা, মনের অবস্থা সব কিছু মিলায় খারাপ। এজন্য যখন তুমি একটু হাঁটাচলা করবা, একটু হালকা শরীরচর্চা করবা, এতে করে হবে কি তোমার দেহ এবং মন দুইটা একটা রিফ্রেশমেন্ট পাবে এবং নিউ একটা স্টার্ট তুমি দিতে পারবা তোমার পড়ার জন্য এবং তোমার মানসিকভাবে হতাশাটা অনেক কমে আসবে। এজন্য হাঁটাচলা করো, শরীরচর্চা করো, পানি খাও এবং ঠিকঠাক মতো খাবার খাও। তোমাদের মধ্যে অনেক সময় এরকম হয়, এটা মাঝে মাঝে হয়তো হতে পারে, কিন্তু এই জিনিসটা not recommended at all. সেটা হচ্ছে কখনো নিজের খাবারটার সাথে আপোষ করো না। হয় কি যে তুমি সারাদিন ধরে পড়তেছো, তোমার দুপুরে খাবার দিয়ে গেছে বা আম্মু ডাকতেছে খাইতে, তুমি যাচ্ছ না, কারণ তোমার মনে হচ্ছে যে এখন যদি আমি চলে যাই আমার পড়ার ফ্লোটা নষ্ট হয়ে যাবে। এই কাজটা করো না, একটু ব্রেক নিয়ে খেয়ে তারপরে এসে আবার তুমি পড়তে বসো। এতে করে হবে কি তুমি শরীরে যে একটা এনার্জি পাইছো সেই এনার্জিটা ইউজ করে তুমি আবার পড়তে পারবা এবং তোমার যে প্রেশার ওই জিনিসটা রিলিজ হয়ে যাবে। এবং অনেক সময় অনেকের হয় কি তোমরা অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত দুশ্চিন্তার কারণে পরীক্ষার আগে বা অতিরিক্ত প্রেশার যখন থাকে তখন ওয়েট লুজ করতে থাকো এবং যখন ওয়েট লুজ করবা ওভারঅল তোমার মেন্টাল হেলথটা খারাপের দিকে যাবে। এই জন্য ঠিকঠাক মতো খাবার খাও এবং হাঁটাচলা করো, এতে তোমার শরীর ভালো থাকবে, তোমার মনও ভালো থাকবে। তারপর আসো দেখো তোমরা অনেকে মেডিটেশন করতে পারো, জিনিসটা আমি পারি না, তো আমি শুনেছি যে আমি অনেককে দেখেছি যে আমার ফ্রেন্ডরাও কেউ কেউ পারে, এবং যারা মেডিটেশন পারো না তারা একটা জিনিস করো কি, লম্বা একটা শ্বাস নাও, পাঁচ সেকেন্ড ধরো ধরো তুমি একটা শ্বাস নিলা, এরকম একটা শ্বাস নাও, লম্বা করে শ্বাসটা টানো, তারপরে শ্বাসটা পাঁচ সেকেন্ড তুমি একটু ধরে রাখো এবং আবার পাঁচ সেকেন্ড ধরে শ্বাসটা ছাড়ো। এতে করে হবে কি আমরা অনেক সময় পড়তে পড়তে বা দীর্ঘদিন ধরে পড়ার প্রেশারে থাকতে থাকতে আমাদের মধ্যে একটা হতাশা কাজ করে। কেমন হতাশা? তুমি এনার্জি পাও না। এনার্জিটা কেমন পাও না? শরীরের এনার্জি না, তুমি কনফিডেন্স পাও না যে তুমি এটা পড়লে যে ভালো করতে পারবা, বা তুমি সহজ কথা যদি আমি বলি, তুমি কোনো ধরনের মোটিভেশন পাও না যে তোমাকে পড়তে হবে। এটার জন্য তোমাকে কি করতে হবে, তুমি একটু এই যে লম্বা করে একটা শ্বাস নিবা, শ্বাসটা একটু কিছুক্ষণ ধরে রাখবা, তারপর আবার লম্বা সময় ধরে শ্বাসটা ছেড়ে দিবা। এতে তোমার মনে হবে যে বুক থেকে তোমার একটা পাথর নেমে চলে গেছে। এই কাজটা যদি তুমি করতে পারো তাহলে কিন্তু তোমার হতাশা অনেকাংশে কমে যাবে বলে আমার বিশ্বাস।
আরেকটা কথা আমি বলছি, এই কথাটা তোমরা একটু ভুল ইন্টারপ্রিটেশন নিও না। আমি বলতেছি যে বন্ধু এবং পরিবারে সময় দাও। বন্ধু এবং পরিবারের সাথে যদি তোমার সুসম্পর্ক থাকে তখন তারা কিন্তু তোমার একটা, ওই যে বলে না যে তুমি আমার হচ্ছে প্যারাসিটামল, তো তোমার ফ্যামিলি, তোমার ফ্রেন্ড সার্কেল, এরা হচ্ছে তোমার জন্য প্যারাসিটামল। প্যারাসিটামল কিসের প্যারাসিটামল? তোমার মেন্টাল প্রেশারের প্যারাসিটামল। তোমার যখন মেন্টাল প্রেশার থাকবে, বাবা মায়ের সাথে কথা বলো, তোমার ভাই বোনদের সাথে কথা বলো, বন্ধু বান্ধব যারা আছে ওদের সাথে একটু আড্ডা দাও। অনেক বেশি আড্ডা দিয়ে ফেলো না, এতে করে আবার কিন্তু তোমার উল্টো দিকেই চলে যাবে। এবং কেমন বন্ধুদের সাথে আড্ডা দাও, ওই যারা পড়াশোনা করে না, যারা ফেল করবে, ওই টাইপের বন্ধুদের সাথে একটু আড্ডা দেওয়াটা কমাতে চেষ্টা করবা। বরং তুমি তাদেরকেও পড়ার টেবিলে বসায় দিতে পারো যে দোস্ত আমাদের পড়াশোনার এই অবস্থা, চল আমরা পড়তে বসি, গ্রুপ স্টাডি করো। ওদেরকেও তুমি পড়াশোনার অ্যাক্টিভিটিতে এঙ্গেজ করে ফেলো। তুমি ওদের মতো পড়াশোনাটা ছেড়ে দিও না। রাদার তুমি যেটা করো, ওদের সাথে স্বাভাবিক কথাবার্তা বলো, তোমার যে খারাপ লাগতেছে এই কথাটা শেয়ার করো। এই যে আমি এখানে একটু বলে রাখছি যে সাহায্য নিতে দ্বিধা করবে না। তুমি তোমার খারাপ লাগতেছে এই কথাটা যদি তুমি তোমার নিজের মধ্যে চেপে রাখো, তাহলে কিন্তু তোমার খারাপ লাগাটা সময়ের সাথে সাথে আরও বাড়তে থাকবে। এটার সমাধান কি? তোমাকে অবশ্যই তোমার পরিবারে যারা আছে, তোমার বন্ধু বান্ধব যারা আছে, এবং সম্ভব যদি হয় তোমার ক্লোজ টিচার যদি কেউ থেকে থাকে তাদের সাথে শেয়ার করতে পারো, কিংবা শেয়ার করতে পারো আমাদের সাথেও। আমরা কিন্তু তোমাদের কথা শুনবার জন্য আছি সব সময়। তাই সাহায্য নিতে কখনো দ্বিধা করো না। কেমন সাহায্য? তোমার পড়াশোনা তুমি বুঝতেছো না, এটা একটা সাহায্য। তোমার খুব খারাপ লাগতেছে, তুমি হতাশ হয়ে যাচ্ছ, এটা একটা সাহায্য। বা যে কোনো ধরনের সাহায্য। সাহায্য নেওয়ার জন্য, সাহায্য কারো কাছে সাহায্য চাওয়া, এটাও কিন্তু একটা স্কিল। যদি তুমি চাইতে না পারো, তোমার মধ্যে স্কিলের অভাব আছে, স্কিলটা ডেভেলপ করতে চেষ্টা করো। আরেকটা হচ্ছে ডিভাইসের সময় একটু কম দাও। তোমার আননেসেসারি ডিভাইসে সময় দেওয়ার কারণে তুমি অনেকক্ষণ স্ক্রল করলে দেখবা যে তোমার অনেক বন্ধু পড়ে ফাটায় ফেলতেছে। এরকম জিনিস যখন তুমি দেখবা, বা যখন তুমি দেখবা যে তুমি কিছু পারো না, অন্যরা সব কিছু সব পারতেছে, বা ধরো হচ্ছে বারবার তোমার মাইন্ডটা যখন এই রিলস থেকে ওই রিলসে সুইচ হতে থাকবে, তোমার একটা মেন্টাল প্রেশার পড়বে, তুমি মানসিকভাবে অসুস্থ হয়ে যেতে শুরু করবা। এজন্য তোমার জরুরি হচ্ছে মোবাইলের সময়টা একটু কম দেওয়া, মোবাইলকে একটু লিমিটে রাখো, তাহলে কিন্তু তোমার ওভারঅল মেন্টাল হেলথটা একটু ভালো থাকবে। এবং আমি তোমাকে বলতেছি যে যারা মনোবিজ্ঞানী আছে তারাও কিন্তু অনেকে সাজেস্ট করে যে ডিভাইসে বা স্ক্রিনে সময়টা একটু কমাতে, এতে নাকি মেন্টাল হেলথটা ভালো থাকে। এবং সবচেয়ে লাস্টের কথা আমি এখানে লিখেছি I will try better. আচ্ছা, I will try না, ট্রাই বলে কোনো কথা নাই, I will do, I will do better than my best. এটা আমি এই এটা একটা গানের লাইন, আমি এটা ভার্সিটিতে আসার পরে জানছি যে তুমি মনে করো তুমি পারবা না, তোমার কাছে মনে হচ্ছে যে তুমি পারতেছো না, নিজের সাথে কখনো এইরকম টক করবা না যে আমি পারতেছি না, আমাকে দিয়ে হবে না। বাসায়ও বলবা না, বন্ধুদেরকেও বলবা না, নিজেকেও বলবা না, কোথাও লিখবাও না যে আমাকে দিয়ে হবে না। এই ধরনের বাজে কথা লেখা যাবে না। তুমি মাথার ভিতরে সবসময় ভাববা যে আমাকে দিয়েই হবে, আমিই পারবো, সব কিছু আমিই করবো। এটা যদি তুমি ভাবো তুমি পারবা। এবং এই লাইনটা একটু মাথার মধ্যে ঢুকায় নাও, I will do better than my best. তোমার যেটা বেস্ট সেইটার চাইতেও বেটার তুমি করবা। তোমার মনে করো বেস্ট তুমি পরীক্ষায় নাইনটি পাইতে পারো, তোমার কাছে যদি এটা মনে হয় তুমি টার্গেট রাখো যে তুমি নাইনটি ফাইভ পাবা, এরকম একটা টার্গেট রাখো and you will do it. তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকছে। আল্লাহ হাফেজ।